ভাই সেনাবাহিনী মিথ্যা তথ্য দিচ্ছে, এখানে সেনাবাহিনীর কোনো দোষ নাই। ভাই সেনাবাহিনী বিভ্রান্ত করে মিথ্যা তথ্য দিয়ে সেনাবাহিনীর ইয়া করে বিভ্রান্ত করছে।
ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা গোকর্ণঘাটে জায়গা সম্পত্তির বিরোধের জেরে সেনাবাহিনীকে মিথ্যা তথ্য দিয়ে হয়রানির অভিযোগ উঠেছে মুখলেসুর রহমান নামে এক মুহুরির বিরুদ্ধে। ভুক্তভোগী রমজান মিয়া সহ তার পরিবারের লোকজন জানান, মুখলেসুর রহমান তার আপন ভাই। সে দীর্ঘদিন তার বাবার জায়গা সম্পত্তি জোরপূর্বক ভোগ দখল করে আসছে। সম্পত্তি বন্টন করতে যাওয়ায় মাকে তালাবদ্ধ করে আটকে রেখেছে বলে সেনাবাহিনীর কাছে মিথ্যা তথ্য দেয়। কিন্তু আমরা আমাদের মাকে আটক করে রাখিনি। আমার মা মুখলেসুর রহমানের বাসায় ছিল। ঘটনার কিছুক্ষণ আগে মাকে বাড়িতে পাঠিয়েছে এবং সেনাবাহিনীকে মিথ্যা তথ্য দিয়েছে।
মুখলেস ভাইয়ের বউ আর আইসে সেনাবাহিনী এসে বলতেছে আমরা নাকি মার অত্যাচার করি, মারধর করছি, এগুলো সম্পূর্ণ বড় কথা। কিন্তু আমার মা তো 20 দিন এখানেই নাই, আমার মা 20 দিনের 22,000 থাকতেছে। তারপর সেনাবাহিনী নিয়ে এসে এই তালাগুলা ভাঙে কাগজ নিয়ে গেছে। আর আমার দেশের মিথ্যা সাক্ষী দেওয়া হয়েছে, আমরা নাকি তালাবদ্ধ করে রাখছি, আমরা হাওয়ান দিছি না।
আমরা বাপের মালটা তো হ্যাঁ কিতা করছে, আমরা আইসি মালের লেগে কদিন আগে হ্যাঁ কইছে দিব আমরা বাপের দিন কেন হ্যাঁ আমরা।
আমার হুবাতে বাড়িতে যে বলছে যে এটা আমার উপর উপর টর্চার হইছে, এটা সত্যি না। এটা আমার 2 দিন আগে তো আমার বাড়িতে গিয়েছে, 2-3 দিন আগে।
সেনাবাহিনী আমরা ইজ্জত করে সেনাবাহিনী চাইছে আমরা মীমাংসা করে দিত, কিন্তু মুখলেসে এটা আবার বাড়াইতেছে। এটা আপনাদের কাছে সমাজের কাছে যেমনি আমরা সঠিক বিচার পাই এই বিচারটা আপনারা করে দিতে পারে। আমার বাড়িতে আমরা দোষ করে তো আমরা বিচার করে, কিন্তু মুখলেস প্রতারক।
তারপরে জায়গা বালা মারে ফেলাইতে গেছে, ফেলাইতে গেছে, মুখ মেয়ে ফেলাইতে গেছে। পরে এরপরে দা আমার কইছে তুমি আমার লগে থাকো, সেবা যত্ন করো।
আসলে এক কথাটা বলার কারণে সেনাবাহিনী দল আমার বাসরকে ধরে নিয়ে গেছে। ধরে নিয়ে যাওয়ার পরে আমার দেবর বাসর স্বামী সবাই মানে ভাইয়ারা আনতো ওইখানে গেছে যে মা মিথ্যা কথা বলতেছে। আসলে আমার শাশুড়ি সবগুলা যেগুলো কথা বলছে সবগুলো আপনি মিথ্যা কথা বলছে, একটাও সত্যি নেই। কারণ ওনার মাথার তো সমস্যা, কিভাবে আপনি সত্যি কথা ভালো কথা।
ভুক্তভোগী ও এলাকাবাসীরা বিষয়টি তদন্ত করে সুষ্ঠু বিচারের দাবি জানান এবং এ বিষয়ে মোখলেসুর রহমান বলেন, সেনাবাহিনীকে আমি পাঠাইনি। Jatio TV news desk.